আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মালিক মহান আল্লাহ পাকের জন্যে, যিনি সমগ্র বিশ্বজগতের রব। দেখুন, আশ-শুকুর থেকে আলহামদুলিল্লাহ ব্যাপক আধিক্য ও পরিপূর্ণতা বোঝায়। তো আশ-শুকুর মানে আশ-শুকুর লিল্লাহ বলার অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলার যে নিয়ামত পেয়েছি এর জন্য শুকরিয়া আদায় করছি। আর দেখুন, মানুষ স্বভাবতভাবেই যে শুকরিয়া আদায় করে, যে ব্যক্তির নিয়ামত পায় সেজন্যই শুকরিয়া আদায় করে, আর যে ব্যক্তির নিয়ামত পায় না সাধারণত তার জন্য শুকরিয়া নয়। তো কিন্তু আলহামদুলিল্লাহ মানে অর্থটা হচ্ছে ভিন্ন রকম, ব্যাপক, আধিক্য পরিপূর্ণতা বোঝায়। সমস্ত নিয়ামতের উৎস হচ্ছে মহান আল্লাহ। মানুষ নিয়ামত, সব নিয়ামত পাক কিংবা না পাক, তাকে সে বোঝে যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সে নিয়ামত প্রাপ্ত হই কিংবা না হই, কিন্তু সৃষ্টি জগতের কেউ না কেউ সেটি যে পাচ্ছে। তো এই জন্যই সমস্ত নিয়ামতের উৎস হচ্ছে মহান আল্লাহ। এই জন্যই এখন হচ্ছে মানুষ, এই জন্যই আমাকে আপনাকে মানুষকে বলতে হয় আলহামদুলিল্লাহ। তো সুখে দুঃখে তো সর্বাবস্থায় মানুষকে বলতে হয় আলহামদুলিল্লাহ। আর যেহেতু সমস্ত নিয়ামতের উৎস হচ্ছে মহান আল্লাহ, তো এই জন্যই আলহামদুলিল্লাহ বলতে হয়। তো পৃথিবীর কেউ আল্লাহকে প্রশংসা করুক কিংবা না করুক, তাতে কোনো কিছু আসে যায় না। আল্লাহ তাআলা সব প্রশংসিত। আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মালিক মহান আল্লাহ পাকের জন্য, যিনি সমগ্র বিশ্বজগতের রব।